আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রতিষ্ঠানটিতে সতেরোটি পদে মোট পাঁচশো তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম সরকারি যানবাহন অধিদপ্তর। পদের সংখ্যা পাঁচশো তিরিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম মেকানিক গ্রেড বি। পদের সংখ্যা হচ্ছে উনিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা তেহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলো গ্রেডের বেতন পাবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা চারটি। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হিসাব সহকারী। পদের সংখ্যা পাঁচটি। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। পদের নাম পদের নাম ইন্ডেন্ট সহকারী। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন ষোলো গ্রেডের বেতন পাবেন। পদের নাম জব সহকারী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ষোলো গ্রেডের বেতন পাবেন। পদের নাম স্টোরম্যান। পদের সংখ্যা আছে একটি। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম লেজার সহকারী। পদের সংখ্যা তিনটি। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম স্পিড বোট চালক। পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্পিড বোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মেকানিক গ্রেড ডি। পদের সংখ্যা ষোলোটি। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
পদের নাম ডিসপ্যাচ রাইডার, পদের সংখ্যা এগারোটি। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা পাঁচটি। পদের নাম ক্লিনার, পদের সংখ্যা উনত্রিশটি। এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের সময় হচ্ছে পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। গাড়ি চালক একটা হচ্ছে গাড়ি চালক পনেরো গ্রেড, দেখেন সেখানে পদের সংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশটি। এখানে অভিজ্ঞতা চালক সম্পন্ন চালকরাও অগ্রাধিকার পাবেন। এবং গাড়ি চালক যেটা হচ্ছে তেহাত্তরটি, সেটা হচ্ছে আপনার ষোলো গ্রেডের চাকরি। আবেদনের পূর্বে অবশ্যই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি একবার পড়ে নিতে পারেন তাহলে ভালো হবে, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।